আসসালামু আলাইকুম আশা সবাই ভালো আছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকা তাদের নিয়োগ বিজ্ঞপ্তির সংশোধনী প্রকাশ করেছে ও প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির ক্রমিক নং তেরো নিম্ন সংশোধন করা হল তেরো নম্বরে যন্ত্রকৌশল বিভাগ লেকচারের পদ ছিল পাঁচটি অস্থায়ী পদ বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার এটি চেঞ্জ করা হয়েছে আর তাদের যে নিয়োগ বিজ্ঞপ্তি ছিল সেটি হচ্ছে জুলাই দু হাজার পঁচিশ বাংলাদেশ কৌশল বিশ্ববিদ্যালয় শূন্য পদ সময় বাংলাদেশের নাগরিকতা এই বিশ্ববিদ্যালয় নির্ধারিত এক নম্বর আছে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগ একটি স্থায়ী পদ বেতন হচ্ছে পঞ্চাশ হাজার থেকে একাত্তর হাজার দুই নম্বর সহকারী অধ্যাপক তিনটি একটি স্থায়ী সহযোগী অধ্যাপকের বিপরীতে দুইটি অস্থায়ী পদ তিন নম্বর আছে ছোট নম্বর আছে লেকচারার দুইটি অস্থায়ী পদ বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার দুই নম্বরে বস্তু ও অধ্যাপক কৌশল বিভাগ সহকারী অধ্যাপক একটি স্থায়ী পদ বেতন পঁচিশ হাজার থেকে সাতষট্টি হাজার একটি অস্থায়ী বেতন স্কেল বাইশ থেকে নম্বর আছে স্থাপত্য বিভাগ সহকারী অধ্যাপকের তিনটি অস্থায়ী পদ অধ্যাপক বেতন থেকে দশ চার নম্বর আছে নেনো মেটেরিয়াল ইঞ্জিনিয়ারিং বিভাগ সহকারী অধ্যাপক একটি স্থায়ী ইনস্টিটিউট টেকনোলজি গবেষণা সহকারী অধ্যাপক ইঞ্জিনিয়ার একটি অস্থায়ী পদ থেকে ষাট ও ইলেকট্রনিক কৌশল বিভাগ বাইশ হাজার থেকে তিপান্ন হাজার সাত নম্বর আছে কৌশল বিভাগ লেকচারের ছয়টি পদ তো এটা তারা আরেকটি কমাই দিয়েছে ছয়টি পরবর্তীতে সংশোধন করে পাঁচটি দিয়েছে কেমি কৌশল বিভাগ লেকচারের দুইটি পদ নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ আচ্ছা এখানে একটা মিস্টেক হয়েছে যে পুরকৌশল বিভাগের যে ছয়টি পথ সেটি ঠিক আছে যন্ত্রকৌশল বিভাগে তারা চারটি ছিল সেখানে একটি পথ বাড়িয়েছে পাঁচটি তার মানে পদের সঙ্গে কমেনি পানি ও বন্য ব্যবস্থাপনা ইনস্টিটিউট লেকচারের একটি অস্থায়ী পদ বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ লেকচারের তিনটি অস্থায়ী পদ যন্ত্রকৌশল বিভাগ লেকচার চারটি অস্থায়ী পদ পানি সম্পদ কৌশল বিভাগ লেকচারার দুইটি অস্থায়ী পদ এগুলো সবগুলো হচ্ছে নবম গ্রেড

প্রকাশিত হলে আপনারা অ্যালার্ট পান ধন্যবাদ সবাইকে আল্লাহ